পুরো নাইন্থ মান্থ অপেক্ষার পর তো দিনটা ফাইনালি চলে এসছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি মোটামুটি এখন ভালোই আছি, সুস্থই আছি। তো এই দিনটা ছিল টোয়েন্টি এইট জুলাই। তো আমি হসপিটালে যাওয়ার জন্য সব কিছু প্যাকিং করে নিচ্ছিলাম, যা যা লাগে সব পুরোনো জামা কাপড়ই প্যাকিং করে নিচ্ছিলাম, কারণ এগুলো তো আর ফিরে আসবে না, ওখানেই রেখে আসবো সেজন্য। তো সব কিছু প্যাকিং করে নিচ্ছিলাম নিজের থেকেই। তো একটা এক্সাইটমেন্টও কাজ করছিল আর একটা ভয়ও কাজ করছিল। ভয় লাগাটাই স্বাভাবিক, কারণ ডেটের আগেই আমি ডেলিভারির জন্য যাচ্ছি, কারণ আমার শরীরে একটু শারীরিক সমস্যা হচ্ছিল। পরীক্ষার প্রথম ধাপ তো পাশ করে ফেলেছিলাম, তো দ্বিতীয় ধাপের রেজাল্ট আনতে যাচ্ছিলাম। তারপর বেরিয়ে পড়লাম আমি আমার বর মিলে। তো বর তো সেই খুশি, যাই হোক ও তো খুশি হবে। আর বাড়িতে ননদকে রেখে আসা হয়েছে মাকে দেখাশোনার জন্য। তারপর আমার বৌদি, ভাগ্নি আর ভাগ্নি জামাই আমার সাথে এসেছিলো নার্সিংহোমে। তো ওরা সব রিসেপশনে কথা বলছে আমার ভর্তির ব্যাপারে, কখন হবে না হবে। আর আমার বর এই যে ভর্তি অ্যাপ্রুভ হয়ে গেছিলো। তারপর ওরা আমাকে রুমে দিয়ে ওরা বেরিয়ে গেল, কারণ এখানে বেশিক্ষণ থাকতে দেয় না, অন্যান্য পেশেন্টও আছে বলে। আর ওরা নিচেই থাকবে ডাক্তার আসা পর্যন্ত। আমিও ডাক্তারের অপেক্ষা করছি। তো পরের দিন সকালে উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে চুল আঁচড়িয়ে নিচ্ছিলাম। তো ডক্টর রাতেই এসে বলেছিল যে সকালবেলা আমার ওটি হবে। যেহেতু পরের দিন ওটি হবে তাই বরমশাই রাতে বাড়ি চলে গিয়েছিলো আর সকালবেলা আবার চলে এসেছিলো, কারণ এই নার্সিংহোমে পেশেন্ট ছাড়া কাউকে ভেতরে অ্যালাউ করে না, মাসিরা থাকে, ওনারাই খুব সুন্দরভাবে দেখাশোনা করে। যাই হোক, তারপর একটু জল খেয়ে নিচ্ছিলাম, কারণ ডক্টর বলেছে সকাল থেকে কোনো কিছুই খেতে না। ছটা এখন ছটা বাজে, তো আমার অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো। তো স্বাভাবিক ঘুম ভাঙাটাই স্বাভাবিক। তো ডক্টর বলেছে যে ছটা অবধি জল খাবে, তারপরে আর জল খাবে না, কোনো কিছুই খাবে না। তো এই যে সকালে ছটার দিকে উঠে আমি জল খেয়ে নিচ্ছিলাম। তারপরে এই যে সময়টা চলে এসছে, আমাকে মাসি সব চুল টুল বেঁধে দিয়েছিল, স্যালাইনও লাগিয়ে দিয়েছিল। তো আমার বরকে বললাম যে একটা ভিডিও বানিয়ে রাখো, এগুলো স্মৃতি হয়ে থাকবে। তো বর বলছে তোমাকে দেখতে এত বাজে লাগছে দুটো বেনি করার পর। তো এই যে মাসি নিতে চলে আসলো আমাকে। এরপরে হয়তো একবারে আমার আদিদেবের সাথে তোমরা আমাকে দেখতে পাবে। তো এই সময়টা বাড়ির সবাই ওয়েট করছিল তো কখন নিয়ে আসবে আদিদেবকে। তো ফাইনালি এই যে আদিদেব, তো দেখাতে নিয়ে চলে এসছে।
Thank you ma'am.
হয়ে গেছে সুস্থ, আর কি। এখন আর একবার দুইবার বাথরুমে যাবে, একটা একটা তিনবার নামলো না।
গুড মর্নিং সবাইকে। তো আজকে আমার লাস্ট দিন ছিল নার্সিংহোমে। দেখো বাইরে কত রোদ উঠেছে আর এত গরম পড়েছিল সেদিন, মানে আর কি বলবো। তো এই যে এটা আমি, দেখো আমাকে এত একদম বিচ্ছিরি লাগছিল দেখতে, পুরো চোখ টোখ ফুলে গেছিলো। আর বাবু এখানে ঘুমাচ্ছিল। চোখ ফুলার কারণ হলো আমি সকাল থেকে প্রচণ্ড কান্নাকাটি করছিলাম, কারণ আমার প্রচণ্ড জ্বর আসছিল আর সেলাইটা প্রচণ্ড ব্যথা করছিল, তো এর জন্য আমি প্রচণ্ড কান্নাকাটি করছিলাম। তো বাবানের এখান থেকে রক্ত নিয়েছে, কারণ জন্ডিসের রিপোর্ট করবে বলে, ওটাই লাস্ট রিপোর্ট। তো জন্ডিসের রিপোর্ট যদি ঠিকঠাক আসে তো আমার আজকে ছুটি হয়ে যাবে, তো ওটারই অপেক্ষায় ছিলাম। আর এখানে দেখো আমাকে একটা গাছ দিয়েছে নার্সিংহোম থেকে। আমাকে না, প্রত্যেকটা পেশেন্টকেই দিয়েছে, কারণ আজ নার্সিংহোমের বার্থডে ছিল। ফার্স্ট আগস্টের এই নার্সিংহোমের বার্থডে সেলিব্রেট করা হয়, কারণ এ উদ্বোধন হয়েছিল এই ফার্স্ট আগস্টেই। তো সবাইকে, সব পেশেন্টদেরকে গাছ দিয়েছিল আর হচ্ছে সাথে দিয়েছিল ফল। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় আমার বাবুর জন্ডিসের রিপোর্টটা মোটামুটি নর্মালি এসেছে। তো হালকা ধরা পড়েছে, তো ওটা রোদে, সকালে রোদে দিলেই কমে যাবে ডক্টর বলেছে। তো সেই জন্য ছুটিও ছুটিও হয়ে গেছিলো। তো আমার পরিবারের লোকরাও চলে এসেছিলো আমাকে নেওয়ার জন্য। তো এই যে মাসি হচ্ছে খাইয়ে দিচ্ছিলো যাতে রাস্তাতে বাবু কোনো ঝামেলা না করে। তার আমি এখানে বসে বসে ওয়েট করছিলাম, কারণ নিচে সব ফর্মালিটি পূরণ করছিল। তো আমাকে নিতে এসেছিলো বৌদি আর ননদ আর আমার বরমশাই আর ভাগ্নি, আর ভাগ্নি জামাই তো ওখানেই থাকে। তো যাই হোক, ওরাও এসেছিলো। তো আমার ছুটি হতে হতে অনেক রাত হয়ে গেছিলো। তো এই যে পৌঁছেও গেছিলাম বাড়িতে। তো বৌদি তো মাদারিহাটেই মানে নেমে পড়েছিল, আর আমরা চলে এসেছিলাম জয়গাতে। তো এই যে এখানে আমাদের আবার মানে বাচ্চা নিয়ে আসার পর আমাদের একটা ছোট্ট নিয়ম করে, তো মোটামুটি এটা সবারই নিয়ম বোধহয় আছে, তো আমাদেরও নিয়মে এটাই আছে যে নাপিত ছুঁয়ে তারপরে ঘরে ঢুকতে হয়। তো বাচ্চা আর মাকে নাপিত ছোঁয়াতে হয়, তো সেই নিয়মটাই করা হচ্ছিল।
ও ফেলে দিব না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ছেলেকে আমি করছিলাম।
গাড়িটা চালানো একটুকু উঠে নি জানো, ওই ওখানে মাসিরা দুধ খাওয়াই দিচ্ছে।
ও চলে গেছে মনে হয়।
হ্যাঁ, বেচারা তাও তো অনেকক্ষণ বসলো। আর ওখানটায় দাও সামনে দেখো।
হুম
যখন ঢুকবো তখন নাকি এখনই?
ওটা নিয়ে যাও।
হ্যাঁ
এখন
মা, ওকে তো ওখানে কলা পাতা দিতে হবে।
কলা পাতা
হ্যাঁ, ওকে দিয়ে বুলটি নিয়ে জায়গা জোকার দিবি।
তবে জোকারটা এই যে
আর কাপড়টা
এই কাপড়টা ই করে দে,
পরে এখনই দিও না, আগে নিয়ে যাও। আগে
নিয়ে যা, পরে ফালাই দে।
তুলসী পাতা। হ্যাঁ হ্যাঁ,
না, এমনি দিতে লাগে,
হ্যাঁ হ্যাঁ
তুলসী পাতা
ল্যাংটা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
জলটা আমি দেবো না, তুমি তুলসী পাতাটা ওটা ওটা ওখানে দিও না, ওটা আমি এখনই করছি, ওটা দাও,
দে সব ফালাই দে। আয় বুলটি।
পরে ওইটার মধ্যে দে না, ওইটার মধ্যে দে, জল জলের তুলসীর মধ্যে দে।
ওইটা জল ফালিয়ে দাও। হ্যাঁ, ওটার মধ্যে দিয়ে রাখো।
হ্যাঁ, টাওয়ালটা খালি নিয়ে দিবি, আস্তে করে শোয়া, মাথা যেন লাগে না।
ভালো মতন অন্য জায়গায় ফেলাইতে হবে ভালো করে।
হুম, হ্যাঁ বুলটি নে নে নে,
वो प्लास्टिक में रख के ना साइड में करके।
হ্যাঁ হ্যাঁ।
জোগাড় দে।
দেখিস।